এটা খুব দুঃখের। আমরা কৃষকদের সাহায্য করব জল মিটে যাওয়ার পরে। আজকে অলরেডি রিভিউ মিটিংয়ে বলা হয়েছে এবং আমাদের ক্রপ ইন্স্যুরেন্স স্কিম আছে, গভর্নমেন্ট পুরো টাকাটাই দেয়। আমরা রাস্তাগুলো সার্ভে করতে বলেছি, গ্রামীণ রাস্তা। এছাড়াও জল, পানীয় জল সরবরাহ থেকে শুরু করে জিআর যেটা বন্যা হলে রিলিফ চলে, সবই চলবে। তার মধ্যে যেখানে মানুষ বানভাসী সেখানে অনেকগুলো কিচেনও চলছে।
দিদি, সাতবার সংসদীয় প্রতিনিধি দল এসছে এখানে, কিন্তু কোনোদিন
সাতবার প্রতিনিধি দল এসছে তৃণমূলের বিরুদ্ধে গ্রামীণ আবাস যোজনায় খুদ বের করতে, 100 দিনের কাজে পিঁপড়ে বের করতে, রাস্তার কাজে ইঁদুর বের করতে। কিন্তু মানুষ যখন বানভাসী হয়, বন্যায় মারা যায়, তখন ওদের তিন পাতা থাকে না। আজ পর্যন্ত কেউ খবর নেওয়ার প্রয়োজন পর্যন্ত মনে করেনি। মনে করেছে বাংলাকে বঞ্চনা করো আর নির্বাচনের এর সময় এসে শুধু ভোট চাও। এই রাজনীতি মানুষ বুঝতে পারবে বলে আমার বিশ্বাস।
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।